এটা Aquaguard অ্যাস্টোরের ওয়াটার পিউরিফাই। তো দেখতেই পাচ্ছেন সাইডে সমস্ত কিটগুলো লাগালাম এখন। এগুলো সাইডে সমস্ত কিট লাগানোর কারণ হলো এই Aquaguard অ্যাস্টোরের যে সার্ভিস কিট ফিল্টারগুলো আছে, এগুলো কোম্পানির ঘর থেকে নিতে গেলে প্রায় 4,500 থেকে 5,000 টাকা খরচ। আর এই কোম্পানির মানে ফিল্টারের যে বডিটা এমনই মাপ আছে যা বাইরের কোনো ফিল্টার কিট এর মধ্যে কিন্তু সেটিংই হবে না, মানে জায়গাতে হবে না। তো সেক্ষেত্রে কী করেছি আমি, এমজি ওয়াটার কোম্পানির এখানে একটা লাগিয়েছি সেডিমেন্ট ফিল্টার, তারপর একটা লাগিয়েছি প্রি কার্বন ফিল্টার, তারপর এটা হলো আরও, তারপরে হয়ে গেল এটা পোস্ট কার্বন ফিল্টার। আর এটা যেহেতু একটু সাইজে ছোট, তার জন্য এই মিনারেলটাকে বডির মধ্যে আটকিয়ে নিয়েছি। আর এটা তো দেখতে পাচ্ছেন রিজেক্ট ওয়াটার, 450 আছে ফ্লো। তো আপনাদের যাদের এরকমই সমস্যা হয় যা কোম্পানির ঘর থেকে কিটগুলো নিতে অনেক খরচ মনে করেন আর বাইরের কিটগুলো মিলছে না, তো এইভাবে লাগিয়ে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। টিডিএসে কোনো অসুবিধা নাই, টিডিএস তো আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন। আর মিনারেলটাও আপনার ইচ্ছা মতোই, আপনি কি মিনারেল ব্যবহার করবেন। তো মেশিনটাতে পাওয়ার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মেশিনটা রান করছে বেশ সুন্দরভাবে। এই সবুজ লাইটটা জ্বলছে নিভছে মানে মোটর চলছে। এটা রিজেক্ট ওয়াটার দেখতে পাচ্ছেন পড়ছে জল।